আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমরা সাধারণত আলু ভর্তা যেটা খাই সাদা আলু দিয়ে, অথবা সাদা স্কিন থাকে, অথবা ব্রাউন স্কিন থাকে, অথবা রেড স্কিন থাকে, মানে আমাদের এখানে যেটা পাওয়া যায় ইউএসএতে। তো আমার অনেক দিন ধরেই মনে হচ্ছিল যে পার্পল যে আলুটা পাওয়া যায় এটা খেতে কেমন হবে। তো আজকে আমি বানাচ্ছি, তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। তো আমি যখন মাখাচ্ছি তখন দেখছিলাম এটা এত বেশি স্টিকি, ভীষণ ভীষণ স্টিকি আর খুব ড্রাই। আর আমি এখানে দিলাম পেঁয়াজ, ধনিয়া পাতা, আর জাস্ট রেগুলার আমরা যেভাবে খাই। তো আর দিব হচ্ছে সরিষার তেল, লবণ স্বাদ মতো, আর দিব হচ্ছে কাঁচামরিচ। তো আমি এমনি খেয়ে দেখছি জিনিসটা, আলুটা খেতে মজাই আছে, ভিন্ন একটা জিনিস ট্রাই করা আর কি। সবসময় তো সাদাটাই খাই আলু ভর্তা, আর আলু ভর্তা কার না পছন্দ, আমার খুবই পছন্দ। এই জন্য পার্পলটা দিয়েও দেখি, ট্রাই করে দেখি কিরকম হয়, তো ওই জন্যই করা। তো এই হচ্ছে আমার আলু ভর্তা। আমার কাছে দেখতে খারাপ লাগতেছে না, ভালোই লাগতেছে। যখন কাঁচা ছিল আর একটু বেশি বেগুনি ছিল, এখন ম্লান হয়ে গেছে, মানে আর একটু কমে গেছে। তো এর মধ্যে আমি এখন একটু সরিষার তেল দিব। আমার কাছে নর্মাল সাদা আলুর থেকে বা অন্যান্য যে আলু তার থেকে একটু স্টিকি মনে হইতেছে। আর অনেক ভালো করে ম্যাশ করতে হবে। তো আমি জাস্ট তৈরি করার সময় মনে হলো যে আপনাদের সাথে একটু শেয়ার করি, একটু খেয়ে দেখি কিরকম হচ্ছে। খেতে ভালো, আমি কোনো পার্থক্য বুঝতে পারতেছি না অন্য আলু থেকে। তার মানে আর একটা অপশন পাওয়া গেল আলু ভর্তার, পার্পল আলু দিয়ে আলু ভর্তা। সবাই ভালো থাকবেন, বাই।